আসসালামু আলাইকুম, আমি Tamim, equal and colour fish ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা দেখাবো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে কোনো প্রকার হরমোন পুশ ছাড়া কমেট মাছের ব্রিডিং। যেহেতু এই ভিডিওটা ব্রিডিংয়ের উপর তৈরি করা, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যেনারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। ব্রিডিংয়ের ক্ষেত্রে প্রথম ধাপ মাছ নির্বাচন। যে মাছগুলো আপনি ব্রিডিংয়ের জন্য নির্বাচন করবেন সেগুলো অবশ্যই ব্রুড হতে হবে এবং লোড হতে হবে। কিভাবে বুঝবেন যে মাছটি লোড? ফিমেল মাছগুলো দেখবেন পেটটা অনেক মোটা হয়, মানে দেখেই বোঝা যায় যে পেটে ডিম এমন, অথবা পেটে একটু আলতো করে চাপ দিলেই কিছু ডিম বের হয়ে আসবে, তখনই বুঝতে পারবেন যে মাছের পেটে ডিম আসছে। ভিডিওর এ পর্যায়ে মাছ দুটি আমরা হাউজে ছাড়ব। সবসময় খেয়াল রাখবেন হাউজের পানি যেন পুরাতন হয়। হাউজে অবশ্যই এয়ারেশন দিতে হবে। আমি এক্ষেত্রে একটি এয়ারস্টোন ব্যবহার করেছি, তবে খেয়াল রাখতে হবে এয়ারেশনের মাত্রা যেন অতিরিক্ত বেশি না হয়। এ পর্যায়ে আমরা প্লাস্টিকের বস্তা থেকে সংগ্রহ করা কিছু ফিতা হাউজে দিব। এই ফিতাগুলোতে মাছ ডিম ছাড়বে। যেহেতু মাছ রাতে ডিম ছাড়ে, তাই সব প্রসেস সন্ধ্যায় করে রাখবেন। এভাবে আমরা এক রাত রেখে দেব। পরের দিন সকালবেলা আপনি দেখতে পারবেন বস্তার ফিতাতে অসংখ্য ডিম দিয়েছে। ডিম সহ ফিতাগুলো আমি একটা একুরিয়ামে রাখবো। অবশ্যই একুরিয়ামে এয়ারেশন দিতে হবে। এভাবে আমি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত রাখবো। এই পর্যায়ে আমি এয়ারেশনের মাত্রাটা কমিয়ে দেব। আটচল্লিশ ঘন্টা পর লক্ষ্য করলে দেখবেন ডিম ফুটে অসংখ্য বাচ্চা বের হয়েছে। ভিডিওতে দেখানো প্রসেস মোতাবেক আপনারা ব্রিডিং করালে সফল ব্রিড করাতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।